আপনাদের সবার ধারণা কি একই রকম যে জাপানিজ প্রোডাক্ট মানেই হচ্ছে দামি দামি প্রোডাক্ট? তাহলে ওয়েট, আপনাদের জন্য নিয়ে এসেছি মিয়াকের অনেক সকল প্রোডাক্ট যেগুলোর প্রাইস হচ্ছে মাত্র 600 টাকার মধ্যে। বাজেট ফ্রেন্ডলি এই সকল প্রোডাক্ট আপনারা মাত্র 600 টাকার মধ্যে পেয়ে যাবেন। Daiso deep sea moisture collagen gel 450 টাকার মধ্যে আপনারা এই ডাইসো ব্র্যান্ডের ময়শ্চারাইজারটি পেয়ে যাবেন। এত ফেমাস একটি ময়শ্চারাইজার যেটি স্কিনে অ্যাপ্লাই করার সাথে সাথে স্কিনে অ্যাবজর্ব হয়ে যায় ইজিলি, ড্রাইনেসের কাজ করে, অ্যান্টি এজিং এর কাজ করে, স্কিনটাকে হেলদি এবং প্লাম্পি করে। মেকআপের আগে ইউজ করলে খুব ফ্ললেস একটি বেস কিন্তু আপনারা ক্রিয়েট করতে পারবেন। ডাইসো টু ওয়ে আইলাইনার যেটির প্রাইস 420 টাকা। এত রিজনেবল প্রাইসে আইলাইনার প্লাস আই শ্যাডো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এত বেস্ট কোয়ালিটি যে আইলাইনার এবং কাজল দুইভাবেই কিন্তু ইউজ করতে পারবেন এবং যেটি সারাদিন লং লাস্টিং থাকবে। অ্যান্ড লাস্টলি আপনারা ডাইসো মাইসেলার ক্লিনজিং ওয়াটার পেয়ে যাবেন মাত্র 590 টাকার মধ্যে। আমাদের ডেইলি ইউজের জন্য কিন্তু ডাবল ক্লিনজিং করা খুবই গুরুত্বপূর্ণ। এতে আমাদের স্কিন ক্লিন থাকার পাশাপাশি কিন্তু পিম্পল, অ্যাকনি, বাম্পসের কোনো প্রবলেম থাকে না। আর এই বেস্ট প্রোডাক্টগুলো আপনারা মিয়াকে বিডিতে কিন্তু পেয়ে যাবেন।